প্রতি বছরের মতো এবারও ১ ডিসেম্বর চ্যানেল আইয়ে অনুষ্ঠিত হবে ব্যান্ড ফেস্ট ২০২৫। প্রখ্যাত ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চুর স্মরণে ১২তম এই ব্যান্ড ফেস্ট মাতাবেন ১২টি ব্যান্ড দলের ৫০ জন তারকা। চ্যানেল আই স্টুডিওতে সংবাদ সম্মেলনে আয়োজনের বিস্তারিত তুলে ধরা হয়। লায়লা নওশিনের রিপোর্ট।
প্রায় এক যুগ আগে ২০১৪ সালে কিংবদন্তি ব্যান্ড তারকা আইয়ুব বাচ্চুর পরিকল্পনায় চ্যানেল আইয়ের উদ্যোগে বাংলাদেশে শুরু হয়েছিল চ্যানেল I band fest. প্রতিবছর বিজয়ের মাস ডিসেম্বরের প্রথম দিন দেশের সেরা ব্যান্ডগুলোর উপস্থিতিতে জমে ওঠে এই উৎসব। চ্যানেল আই ব্যান্ড ফেস্টের ১২তম আসরের আয়োজন নিয়ে চ্যানেল আই স্টুডিওতে সংবাদ সম্মেলন। আয়োজনে দেশের ব্যান্ড সঙ্গীতের বিকাশ নিয়ে স্মৃতিচারণ ও আয়োজনের বিস্তারিত তুলে ধরেন চ্যানেল আইয়ের পরিচালক ও বার্তা প্রধান, কৃষি উন্নয়ন ও গণমাধ্যম ব্যক্তিত্ব শাইখ সিরাজ।
স্বাধীনতার সময় যে জর্জ হ্যারিসন এবং কেটেছিল, অনেক চড়াই উতরাই পেরিয়ে আজকে ব্যান্ড সঙ্গীত একটা জায়গায় এসছে, মূলধারার সঙ্গীতের সাথেই আরেকটা সঙ্গীতের শাখা হিসেবে দাঁড়িয়েছে। কিন্তু প্রারম্ভিক দিকে এত সহজ ছিল না বিষয়টা। তো সেই জায়গা থেকে আজকে ব্যান্ড সঙ্গীত এখানে এসছে, একটি চ্যানেল ব্যান্ড সঙ্গীতের একটা দিবস পালন করার চিন্তা করছে। কিন্তু জাতীয়ভাবে যদি একটা দিবস ব্যান্ডের জন্যে চাওয়া হয় বা হচ্ছে, তো আমরাই তো বলছি যে একটা দিন বলা হোক, সেক্ষেত্রে সংস্কৃতি মন্ত্রণালয়, তারপর আপনাদের যে সংগঠন বাম্বা, এদের যৌথভাবে চ্যানেলে সব মিলে কিন্তু ব্যান্ড ফেস্টের এই দিনটাকে সরকারিভাবে চাওয়া যেতে পারে। এটার ব্যাপারে কাজ করতে হবে সবাইকে। হ্যাঁ, কাজ করলে আমার মনে হয় হবে।
আয়োজনে উপস্থিত ছিলেন দেশের বরেণ্য ব্যান্ড তারকারা।
এটা আমি মনে করি এটা আমাদের বিশাল প্রাপ্তি, যারা আমরা প্রথম শুরু করেছিলাম, একটা পাটাতন তৈরি করলাম, এরপরে আবার ভবিষ্যৎ প্রজন্ম দাঁড়িয়ে গান করতে পারবে।
ব্যান্ড ফেস্টিভ্যালকে আমরা কিভাবে আমাদের মিউজিক, ব্যান্ড মিউজিককে আরও এনরিচ করতে পারি, আরও মেলোডি আনতে পারি, আরও বৈচিত্র্য আনতে পারি, এটা যেন একটা আমাদের উদ্দেশ্য থাকে।
এবারের আয়োজনে পৃষ্ঠপোষকতা করছে ইউনিভার্সাল মেডিকেল কলেজ ও হাসপাতাল।
হৃদয় বাংলাদেশ বা প্রবাসে বাংলাদেশের অঙ্গীকার নিয়ে যে চ্যানেল আইয়ের দর্শকরা সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, তারা বোধহয় উল্লসিত হবে এই প্রোগ্রামটির মাধ্যমে। প্লাস যে ব্যান্ডসরা আসবে এবং ৫০ জন শিল্পীকে সম্মানিত করা হবে, তাদের মিলে একটি মিলন মেলা আসলে সেদিনও হবে বলে আমি বিশ্বাস করি।
ব্যান্ড মিউজিকে, ব্যান্ডের যে তালে তালে আমরা যে যারা উচ্ছল তারুণ্য আমাদের মধ্যে প্রকাশ পায়, সেটি আসলে কোনো গানের মধ্যে আসলে পায় না।
ব্যান্ড সঙ্গীত নিয়ে আইয়ুব বাচ্চুর স্বপ্ন এবং চ্যানেল আইয়ের উদ্যোগকে সরকারি সহযোগিতায় জাতীয়ভাবে উদযাপনের দাবি জানান সংশ্লিষ্টরা। আগামী ১ ডিসেম্বর চ্যানেল আইয়ের পর্দায় সরাসরি সম্প্রচার করা হবে এই band fest. Laila Nowshin, Channel I, Dhaka.